গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থায়নে দেশব্যাপী প্রতিটি জেলা, উপজেলা ও সিটিতে ৫৬০টি মডেল মসজিদ স্থাপনের উদ্যোগ পৃথিবীর ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। ইতিমধ্যে ৩৫০টি মডেল মসজিদের উদ্বোধন সম্পন্ন হয়েছে এবং সেখানে ইমাম, মুয়াজ্জিন ও খাদিম নিয়োগ দেওয়া হয়েছে। এতে বহু আলেম ওলামার কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। উদ্বোধনকৃত এসব মডেল মসজিদ ইসলামের সঠিক ব্যাখ্যা প্রচার, সন্ত্রাস ও জঙ্গিবাদ বিরোধী জনসচেতনতা বৃদ্ধি, নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে সামাজিক শক্তি গড়ে তোলা, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং ইসলামী সভ্যতা ও সংস্কৃতির প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। ইসলামিক ফাউন্ডেশনের বাংলাদেশের মহাপরিচালক জনাব আব্দুস সালাম খানের সভাপতিত্বে সম্মেলনে দেশবরেণ্য আলিম উলামারা অংশগ্রহণ করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শামসুল আলম, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নরের সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মাওলানা মাহফুজুল হক, অধ্যাপক মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, ডক্টর খলিলুর রহমান মাদানী, মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র প্রকল্পের পরিচালক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এবং দৈনিক আমার দেশ সম্পাদক জনাব মাহমুদুর রহমান। এছাড়া ইসলামী আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকার শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক এবং জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ির প্রধান মুফতি রেজাউল করিম আবরার। বক্তারা তাদের আলোচনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। একই সঙ্গে উল্লেখ করেন, দেশের প্রতিটি মডেল মসজিদ থেকে ইসলামের সঠিক শিক্ষা দেওয়া হচ্ছে। তারা বলেন, মডেল মসজিদগুলো দেশের উন্নয়ন ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে বিশেষ ভূমিকা পালন করছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।